আপনার সাথে দাঁড়িয়ে কথা বলতেও আমার রুচিতে বাঁধে। দয়া করে না এভাবে আমার নাচের স্কুলের মধ্যে চলে আসবেন না। আপনার জন্য আমার বাচ্চাগুলোর ক্ষতি হোক এটা আমি চাই না। আর আমার কথাগুলো বুঝতে যদি খুব অসুবিধা হয়ে যায় তাহলে নিজের এই মুখটা বাড়িতে গিয়ে আয়নার সামনে দেখবেন, সব পরিষ্কার হয়ে যাবে।
আপনি ঝিনুক ম্যাডাম?
হ্যাঁ বলুন, কি ব্যাপার?
আমাদের বাচ্চাগুলোকে একটু পড়াবেন?
ও ভিতরে আসুন না। কোন ক্লাস?
এরা ক্লাস টু।
আচ্ছা হ্যাঁ, আমি পড়াই তো শনি রবিবার সকালবেলা। আপনি ওদেরকে এখানেই পাঠিয়ে দেবেন।
ম্যাডাম, ওরা বারো জন একসাথে পড়বে।
বারো জন?
হ্যাঁ ম্যাডাম, আপনি ভালো পড়ান শুনেই তো আমি এসেছি।
আসলে কি বলুন তো, পড়াতে তো কোনো অসুবিধা নেই, আমার এখানে এতজনের জায়গা হবে না।
তবে আমার বাড়িতে পড়াবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
আজ থেকেই শুরু করে দিন, কেমন?
আজ থেকে?
হ্যাঁ, খুব চাপ তো, স্কুলের অনেক পড়া জমে গেছে।
আচ্ছা, নাচের ক্লাস শেষ করে আমি চলে আসবো।
অনেক ধন্যবাদ ম্যাডাম, অনেক ধন্যবাদ।
বাই।